আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না। এমন এক সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। জীবনে উন্নতি করতে চাইলে অবশ্যই স্বপ্নগুলোকে বড় করতে হবে। যেটা হয়ে গেছে তার জন্য আফসোস করো না, যা হতে যাচ্ছে তা নিয়ে চিন্তা করো। অর্থ মানুষের অবস্থার পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। দেহের সৌন্দর্যের চেয়ে মনের সৌন্দর্য হাজার গুণে শ্রেষ্ঠ। কেউ কাউকে ঠকিয়ে না, পরে হয়তো তুমি তোমার ভুল বুঝতে পারবে, কিন্তু তখন আফসোস ছাড়া আর কিছুই করার থাকবে না। যৌবনের ইবাদত বৃদ্ধ বয়সের ইবাদতের চেয়ে অনেক বেশি দামি, আর বৃদ্ধ বয়সের পাপ যৌবনের পাপের চেয়ে অনেক বেশি জঘন্য। মূর্খের সঙ্গে বন্ধুত্ব করো না, সে তোমার উপকারের চেষ্টা করে, তোমার ক্ষতি করবে। যে প্রতিবেশী তোমার থেকে শান্তি প্রত্যাশা করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করো না। কখনো ই কারো এমন প্রশংসা করবেন না যে প্রশংসা কারো মনে প্রশ্নের সৃষ্টি করতে পারে। পৃথিবীতে যদি অপেক্ষা না থাকত তবে বোধ হয় পৃথিবীটা এত সুন্দর হতো না। একটি হাঁস যদি সারাদিন পানিতে থাকিলেও তার গায়ে লেগে থাকে না, ঝরে পড়ে। তেমনি মা তার সন্তানকে যত ই অভিশাপ দেয় না কেন তা সন্তানের গায়ে লাগে না। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলায় না আপনজনের সঙ্গে, খালি আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয় সে কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায়। আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি, কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি। মানুষের সব শখ মেটা উচিত নয়, কারণ সব শখ মিটে গেলে বেঁচে থাকার প্রেরণা নষ্ট হয়ে যায়। পৃথিবীতে যদি দুঃখ না থাকত তবে মানুষ সুখ খুঁজত না। দুঃখই মানুষকে সুখ সন্ধানী করে তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সবসময় এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।